Hello everyone, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সৌমিতা, Soumi's world চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সকাল এখন ওই 7টা মতো বাজে, দেখতেই পাচ্ছ সোনার ঘুম তো কিছুতেই ভাঙছে না। আমি যদিও একটু আগেই উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছিলাম সোনাকে ডাকতে, তো ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন দেখো বাবু দিদুনের সঙ্গে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি দেখতে ব্যস্ত। আজকে একটু সকাল সকাল ঘুম থেকেই উঠেছি, আর কেননা আজকে বাড়ি যাব তার জন্য। সকাল থেকে তো সেভাবে ঘুম থেকে ওঠা হয় না, সকালের পরিবেশটা বেশ ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমার ঘুম তো কিছুতেই ভাঙছে না, তো বসে গেছিলাম ফ্রেশ হয়ে চা খেতে। এদিকে আমার সঙ্গে সোনাও বসে গেছে। যাই হোক, চলো তোমরা ব্লগটা ততক্ষণে দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
তো এই যে দেখো বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 9টা মতো বাজতে যায়। আমি তো এদিকে একদম রেডি, শুধু সোনাকে রেডি করব, তারপরে বেরোবো। আর এই যে ওদিকে তো কিছুতেই আসছে না, তো চলো ওকেও ডাকি, দিয়ে তারপরে বেরোবো। আর এদিকে এই যে একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ, আর বাবু কোথায় দেখি ওদিকে। আয় ডোডো, আরে কি, চলো চলো চলো, যাবে না? আরে বাড়ি যেতে হবে, চলো চলো, আসো আসো আসো, জামা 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 পরবো, আসো। কি না না, আরে এসো, কোথায় যাবো? দাদু কোথায় গেছে? ও কলা কাটতে গেছে। আনবে আনবে, তোমার জন্য আনবে, এসো এসো। আসো, আনবে। দেখছো, তুই যাবি না? নমো করেছিস? ডোডো নমো করে নাও। চলো চলো, তো জল বোতল নিয়ে নি, চলো চলো। ডোডো।
আমরা এখন উঠে পড়েছি টোটোতে, এখন প্রায় ওই 10টা মতো বাজে। মা তো দেখতেই পেলে ব্যাগপত্রগুলো তুলে দিয়েছে। আর আজকে কিন্তু বাবা বাড়িতে ছিল না, কলকাতা গেছে, সেই জন্য বাবার সঙ্গে আর দেখা হয়নি। ওই আমার যাওয়া আসা করতে গেলে না অনেকগুলো ব্যাগ হয়ে যায়। ওই যে দেখো না, যাওয়ার সময় মা কয়েকটা সবজি ছিল বাড়িতে, ওগুলোই ভরে দিয়েছে। যাই হোক, আর সোনা তো টোটোয় উঠে খুব খুশি, কারণ ওর টোটো চড়তে খুবই ভালোবাসে। আর ওর পাপা যতদিন ছিল বাইকে মানে ঘোরাঘুরি করতো, আর টোটো দেখলে ওর সে কি চিৎকার। যাই হোক, ফাইনালি ও টোটোতে উঠতে পেরেছে। আর এদিকে দেখো আমার বাবার বাড়ির একটু এলেই কিন্তু এই ট্রেন লাইনটা রয়েছে, এটা পেরিয়েই যেতে হয়। যদিও এখনও ট্রেন আসার সময় হয়নি, একটু পরে এলে হয়তো ট্রেনটা দেখতেও পেতাম। আর সোনা এখানে ট্রেন দেখতে পেলে তো দারুণ খুশি হয়। যাই হোক, বলতে বলতে দেখো বাড়িও চলে এসেছি। সত্যি বলতে বাড়ি এসে প্রচুর মনটা খারাপ লাগছে, কারণ ওই যে তোমাদের দাদাভাইয়ের হাত ধরে বেরিয়ে গেছিলাম, ও তো ওর কাজের জায়গায় চলে গেছে আর আমি তো ছিলাম বাবার বাড়িতে। তারপরে সত্যি মানে এখানে আসার পর মানে ঘরটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে, অনেক স্মৃতি তো জড়িয়ে থাকে। যাই হোক, কিছু তো করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই কেটে যাবে। তো এই যে দেখো এদিকে এসছি, এখন ওই যে দেখো জামা কাপড় কিছুই চেঞ্জ করিনি, এদিকে সোনা কারুর কাছেই যেতে চাইছে না। যাই হোক, এখন জামা কাপড় চেঞ্জ করবো, ঘরদোরও একটু পরিষ্কার করব, কারণ ওই কয়েকটা দিন ছিলাম না তো ঘরদোরগুলো একটু অপরিষ্কার হয়ে রয়েছে। আর এই যে আমার এই মানি প্ল্যান্টটা দেখলাম ভালোই সতেজ রয়েছে, এই গাছটা কিন্তু বড়দির বাড়ি থেকেই এনেছিলাম। যাই হোক, চলো এখন সমস্ত কিছুই গোছগাছ করব। তারপরে ওই যে বললাম না ঘরের কিছু গোছগাছ ছিল, ওগুলো করে এসে টুকটাক কাজও ছিল, ওগুলো সেরে বাইরে এসে বসছিলাম গল্প করতে। আজকে কিন্তু এই যে দেখো পিসিমণিরা এসছে, এটা হলো আমার বড় পিসিমণি, আর একজন বসে রয়েছে ওটা হলো আমার আরেক পিসিমণি, কলকাতায় থাকে। এই পিসিমণি এসছে আজকে 4-5 দিন হলো, থাকার কথা রয়েছে অনেক দিন, কিন্তু পিসিমণির শরীরটা হঠাৎই অসুস্থ হওয়ার কারণে আজকে বিকেলেই চলে যাচ্ছে। তো আজকে চলে যাচ্ছে শুনেই কিন্তু তাড়াহুড়ো করে আসা, কেননা পিসিমণি চলে যাবে আর দেখাই হবে না, তার জন্য। এই যে এখানে সোনাও বসে রয়েছে, সবাই মিলে বসে এখানে গল্প আড্ডা করছিলাম।
উঠো উঠো, তোমার স্নান হয়ে গেছে? দেখি দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দেখি এগুলো কি করছো দেখি। ছান করে টুকটুক পরে রেডি। আর ডোডো এই ফুল হাতার ড্রেস থেকে হাফ হাতার ড্রেস থেকে এখন একদম স্যান্ডোতে চলে এসছে। ভীষণ গরম, তাই তো? প্রচণ্ড গরম বাবা। তুমি শুয়ে পড়লে কেন? ক্লান্ত? খাওয়া দাওয়া করবে না? না, এসো এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। এরপরে খালি গায়ে ঘুরতে হবে, এত গরম।
আর আমি তো বাড়ি থেকে আসার সময় স্নান করে এসেছিলাম, তাই আর স্নান টান করা হয়নি, মানে স্নান তো করাই হয়ে গেছে। এদিকে যে বাবুর অবস্থা দেখো, গরমে অবস্থা খুবই খারাপ। এখানটা মানে একতলার ছাদ তো, এর উপরে ছাদ, তো তেতে যায়, প্রচণ্ড গরম। ওখানে তো এতটা গরম মনে হতো না। তো যাই হোক, এই গরমকাল পড়ে গেল মানে আবার কষ্ট। তো চলো ওকে এখন খাইয়ে দাইয়ে নিই। চলো বাবু, না না, চলো। দিয়ে বেলা হলো, জামা কাপড় কিছু পড়ে আছে, ওগুলো ধোয়াধুয়ি করবো, তারপর ওকে খাওয়াবো। 12টা 12:30 বাজে এখন।
বিকেল এখন ওই 3:30 মতো বাজে। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুমোইনি। ওই যে বললাম না বিকেলবেলা পিসিমণি চলে যাবে, ওই যে দেখো গাড়ি চলে এসছে 3:30 নাগাদ। পিসিমণিও খেয়ে দিয়ে একটু রেস্ট করছিল, রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছে। আর আমরা সবাই মিলে এসেছি রাস্তার ধারে পিসিমণিকে গাড়িতে তুলে দিতে। তো টুকটাক সবজিপাতিগুলো যেগুলো দেওয়ার সেগুলো মা বাবা মিলে ভরে দিয়েছে গাড়িতে। আর এদিকে দেখো আমাদের সঙ্গে কিন্তু ঠাকুমাও চলে এসছে মেয়েকে ছাড়তে। ঠাকুমা সব কিছু ভুলে যায়, মনে থাকে না অনেক কথা, কিন্তু পিসিমণি যেদিন থেকে এসছে পিসিমণিকে সব সময় লক্ষ্য রাখা সব কিছু ঠাকুমার কিন্তু মনে রয়েছে। যাই হোক, সবার সঙ্গে কথাবার্তা বলে সবাইকে টাটা করে এই যে দেখো বলতে বলতে গাড়িটাও ছেড়ে দিল। আর এই যে ঠাকুমার সঙ্গে এসছিল, আর সত্যি কয়েকটা দিন থাকবে এসেছিলো, কিন্তু পিসিমণির আর থাকা হলো না, শরীরটা মানে সায় দিল না, তার জন্য চলে যেতে হলো। এদিকে দেখো সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছেও।
দেখি, এই যে কোথায় যাচ্ছ? দাদুর কাছে? আস্তে আস্তে চলো, দেখে দেখে চলো, পড়ে যাবে। হ্যাঁ, তুমি বেরু যাচ্ছ? তুমি কেউ নিয়ে যায়নি? চলছে বাবু এখন ঘুরতে।
ও তো সারা দুপুর দিব্যি ঘুমিয়েছে, প্রায় ওই 5টা নাগাদ ঘুম থেকে উঠেছিল। উঠে সোনাকে নিয়ে একটু এসেছিলাম রাস্তার দিকে ঘুরতে। বাবার দোকানে এখানে একটা চেয়ার বের করে ও এখানে বসে বাইরের প্রকৃতি দেখছে। আসলে ওর বাবা যখন ছিল এখানে থাকলে সবসময় বিকেলের টাইমটা হোক সকালের টাইম ওকে তো ঘুরতে নিয়ে যেত। তো ওই সময় মানে এই জিনিসটাও এখানে এসে খুব মিস করছে, সবসময় ঘুরতে যেতে চাইছে, কিন্তু সম্ভব তো নয় সবসময় ওকে ওর বাবার মতো করে ঘুরতে নিয়ে যাওয়া। যাই হোক, তাই আমি ওকে রাস্তা থেকে একটু নিয়ে এসেছিলাম ঘোরাতে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।